হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Myself Musa Ahmed and welcome my to another blog. I hope সবাই কেমন আছেন? আপনার দোয়া আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। তো সকাল সকাল আজকে চলে আসলাম ঘুম থেকে, আমাদের কবুতর খামার যাব। তো সকাল সকাল আমি রেডি হয়ে যাচ্ছি আমাদের কবুতর খামারে। সবাই ফুল ব্লগটি দেখবেন এবং যারা আমাদের ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করেনি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো সকাল সকাল চলে আসলাম ছাদে। তো আমার কবুতর দিয়ে দেখাচ্ছি। সকালের ওয়েদারটা অনেক সুন্দর ছিল, তাই আপনাদের মাঝে তুলে ধরলাম। আর এখানে বৃষ্টির কারণে পানি জমে রয়েছে, অবশ্যই এই ভিডিওটা ঠিক করে আপনাদের দেখাবো। তো আমার কবুতর বেশি কিছু না, অল্প কিছু আমি নতুন প্লাও করি। সো আমার যদি ভিডিওতে কিছু ভুল ধারণা হয়ে থাকে অবশ্যই আপনারা কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। তো আমার কবুতরগুলো অনেক লড়াচড়া করতেছে, এখন খাঁচা থেকে বের করে। তো আজকে ওয়েদারটা অনেক সুন্দর ছিল, সেই কারণে আমার ছবিটা সামনে নিয়ে আসলাম আপনাদের মাঝে। আর আমার কবুতর নিয়ে কিছু ভিডিও করতেছিলাম, তো সেই কারণে আমার কবুতরগুলো এখন আমি ছাড়বো, সবাই দেখতে থাকুন। এই যে একটা করে ছাড়তাছি, আসলে নতুন কবুতর, আসলে আমি তো জাস্ট অবশেষে সব কবুতরগুলো ছাড়া দিলাম। আর কবুতর উড়ার জন্য অনেকেই চঞ্চলই করতেছে, আসলে সব কবুতর পাক বাদ বেঁধে দিছি। আসলে নতুন কবুতর আর কিছু কবুতর তুলে ধরবো, এই এই ব্লগটি আমাদের ইউটিউব চ্যানেলে থাকবে, অবশ্যই সব ব্লগটা দেখে আসবেন। তো বৃষ্টির কারণে আসলে কবুতর গোসল করতেছে, আসলে ঠান্ডা লাগার জন্য আমি এগুলো এদিকে আদার দিয়েছি, টেনে আন্না করতেছি। আর আমার আদার খাবার শেষ হয়ে গেছে, সেই কারণে আমি কিছু চাল দিছি, সেই কারণে তো সমস্যা না, আদারটা আমি বিকালে নিয়ে আসবো। আজকে একবেলা চাল খাওয়ালে কোনো সমস্যা হবে না কবুতরের। তো আমি খাবার দিয়ে চলে আসলাম, আমাদের এই যে কবুতর খাচ্ছে। এখন আমি পানি পত্রটা এখন ধুয়ে দিব, অনেক নোংরা হয়ে গেছে বৃষ্টির কারণে, ময়লা টয়লা জমে রয়েছে। এখন আমি পরে পানি পত্রটা ধুয়ে দিতেছি, দিয়ে এখন নিরাপত্তা পানি দেবো। আপনারা সবাই প্রতিদিন রেগুলার পানি দিবেন, কবুতরে ঠান্ডা পানি দিবেন, অবশ্যই একদিনের পানি দুদিনের পানি খাওয়াবেন না, রেগুলার পানি পাল্টাই দিবেন। অবশ্যই কবুতর সুস্থ থাকবে এবং পৌঁছে থাকবে, ঠান্ডা জীবন আসবে না এবং রানীক্ষেত্র রোগ হবে না। আর রানীক্ষেত্রের ভ্যাকসিনে আমি কীভাবে দিই এই ভিডিওটা আমার ইউটিউব চ্যানেলে দিয়ে সামনে দিব, অবশ্যই সেই ভিডিওটা দেখে আসবে। তো এখন আমার খাওয়া কবুতর খাওয়া দাওয়া শেষ, এখন কবুতর একটু তো এখন কবুতরের আমি রোদ্র দেবো, এখন শরীর টরীর ভিজে গেছে, সেই কারণে রোদ্রে দিলে আসলে শরীরটা একটু শুকাবো। তো খাবার পুরোপুরি শেষ করতে পারেনি, তো এখন শেষ মুশ করে আসলে চাল দিছি, তো সেই কারণে একটু চালটা কম টানতেছে। আর আপনারা কী কী খাবার খাওয়ান অবশ্যই ইউটিউব চ্যানেল কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। এবং যারা কিন্তু আমার ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করেন অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এবং প্রতিনিয়ত আমার ভিডিও পেতে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখলে প্রতিনিয়ত নতুন নতুন ভিডিও আপনার কাছে চলে যাবে। তো কবুতরে যে আমার এলাকার দৃশ্যটা দেখাচ্ছি, এলাকা ওয়েদারে সকাল সকাল অনেক সুন্দর ছিল, পাখির আওয়াজ ঝিকিমিকি আর মেঘলা আকাশ ছিল, আসলে মেঘলা আকাশটা অনেক সুন্দর ছিল। আর বৃষ্টির কারণে আমাদের ছাদে পানি এসে, আসলে অনেক দিন যাবৎ বৃষ্টি ছিল, সেই কারণে ছাদে পানি জমে রয়েছে। আর এখানে পাইপে ময়লা টয়লা জমে রয়েছে, সেই কারণে পরিষ্কার করতে পারিনি, ছাদে আসতে পারিনি, তাই আজকে পরিষ্কার করে দিতেছি। তো পানি ময়লা টয়লা জমে রয়েছে, সেই কারণে কবুতর এখানে গোসল করে ঠান্ডা মান্ডা লেগে ফেলতেছে, তো সেই কারণে পানিগুলো পরিষ্কার করে দিতেছি আমি। তো এই হচ্ছে আমাদের বর্ষাকালের পানির সিজন, সেই কারণে চকে অনেক বিলে পানি জমে রয়েছে, সেই কারণে আসলে পানি পরিষ্কার করতে অনেক কষ্ট হচ্ছে। তো যাই হোক, কিছু করার নাই, কষ্ট করতে হবে, নতুন পাল্টাছি এবং কবুতর কিছু বুঝতে পারছে না, আর কবুতর আদার খাওয়া শেষ করতে পারতেছে না।
তো কবুতর রৌদ্র নাই সেমন, আবহাওয়াটা অনেক সুন্দর ছিল, কিন্তু কবুতরের জন্য রৌদ্র। আর এখানে আমি কবুতরের যেখানে থাকে কবুতর, এখানে আমি ইয়ে খোয়ারগুলো পরিষ্কার করে দিয়েছি। এখানে আসলে ময়লা টয়লা জমে রয়েছে, মানে কবুতর আসে অনেক আগে, সে কারণে মনে হয় ময়লা টয়লা জমে রয়েছে, সে কারণে আমি তাড়াতাড়ি পরিষ্কার করতেছি। দেখি কিছু করা জানি। আর কবুতর আমি খাওয়ারটার অন্তরিং কিছুই বানাই নি, অবশ্যই যদি বানাই আমাদের ইউটিউব চ্যানেলে ভিডিও দিব, সবাই দেখে আসবেন। এবং ভিডিওটা কেমন হয়েছে আর সবাই কমেন্ট বক্সে জানাবেন।
তো আমি সামনে আরও কবুতরের পাশাপাশি আরও অনেক কিছু পালবো। আমার ইচ্ছা আছে মুরগি পালন করার। তো আমি মুরগি যে পালছি, আমি তিনটা মুরগি নিয়ে আনছিলাম, তিনটা থেকে আমার দুইটা অলরেডি মারা গেছে, একটা আছে, একটাকে মাদার খাওয়াচ্ছি, দেখতে পাচ্ছেন। তো আমি সব আস্তে আস্তে পালবো ইনশাল্লাহ। তো সব পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।